আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদীয়া জেলা পরিষদের উদ্যোগে মৎস্যজীবীদের জাল ও হাঁড়ি বিতরণ করা হল। নদীয়া জেলা পরিষদের উদ্যোগে বুধবার জেলার মৎস্যজীবীদের মাছ ধরার জাল হাঁড়ি প্রদান করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই কর্মসূচি পালিত হয়। এদিন দুপুরে নদীয়া জেলার বিভিন্ন ব্লকের দুশো জন মৎস্যজীবীকে নদীয়া জেলা পরিষদ ভবন কৃষ্ণনগর থেকে মাছ ধরার জাল ও হাঁড়ি প্রদান করা হয়। এ প্রসঙ্গে নদীয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ প্রণয় কুমার ঘোষ চৌধুরী বলেন, নদীয়ার নদীমাতৃক জেলা হওয়ার সুবাদে এই জেলায় বহু মৎস্যজীবী মানুষ বসবাস করেন। মাছ সংগ্রহ বা চাষ করে তারা জীবন জীবিকা অতিবাহিত করেন। মূলত সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও নদীয়া জেলা পরিষদের উদ্যোগে এদিন জেলার কল্যাণী থেকে শুরু করে হরিণঘাটা, কৃষ্ণনগর, করিমপুর সহ প্রতিটি ব্লকের থেকে দুশো জন মৎস্যজীবীকে চিহ্নিত করে তাদের হাতে মাছ ধরার জাল ও হাঁড়ি তুলে দেওয়া হয়। পাশাপাশি আগামী দিনেও জেলার মৎস্যজীবীদের সুবিধার্থে একইভাবে নদীয়া জেলা পরিষদ বিভিন্ন ধরনের উদ্যোগ নেবে বলে জানান। দেবাশিস সিংহের রিপোর্ট, C M Bangla.
করেছি। পাশাপাশি আমাদের এবারের যে নূতন বোর্ড, আমাদের বিগত দিনের অভিজ্ঞতা থেকে দেখেছি যে একটা গতানুগতিক জায়গা, গতানুগতিক কাজ আমরা করেছি। সরকারিভাবে যে ফান্ডটা আমরা পাই টাইড এবং আনটাইড ফান্ডে, সেটা কিন্তু স্কিম সিলেক্ট করে রাজ্য থেকে পাঠাই যে এই ফান্ডে আমরা এই কাজ করতে পারি। তারপরেও অনেক কিছু মানুষের চাহিদা থাকে যেগুলো হয়তো আমরা ইচ্ছা থাকলেও পূরণ করতে পারি না সেই নিয়মের কারণে। তো আজকে আমরা জেলা পরিষদে আসার পর সকলের সহযোগিতা নিয়ে কিছু কিছু ইনোভেটিভ জিনিস আমরা করার চেষ্টা করছি। যেমন আপনারা দেখেছেন কিছুদিন আগে আমরা বিভিন্ন ভাবে দিতে পেরেছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক সেই ফান্ডটা এখন গভর্নমেন্টের থেকে বন্ধ আছে। আমার জেলার প্রচুর মানুষ সেই মৎস্যজীবী মাছ ধরার কাজের সাথে লিপ্ত আছেন। আমরা জানি প্রচুর নদী, খাল, বিল, পুকুর আছেন যারা মাছ চাষ করেন। তো সেরকম একটা আলোচনায় উঠে এসেছিল, হয়তো আমরা যদি করতে পারি কিছু মানুষের, সব মানুষের পাশে এই মুহূর্তে আমরা দাঁড়াতে পারিনি, তো কিছু মানুষের আমরা দিতে পারি, সেই জন্য আমরা অর্থস্থায়ী সমিতির একটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং জেলা পরিষদে ওন ফান্ড থেকে এটা আমরা করতে পেরেছি। তো আজকে দুশো জনকে জাল ও হাঁড়ি দেওয়া হবে আঠারোটা ব্লকের যারা মৎস্যজীবী মানুষ এখানে এসছেন। আগামী দিনেও আমরা চেষ্টা করব, যদি আমাদের সেই ফান্ড জোগাড় করতে পারি, আমরা আগামী দিনেও চেষ্টা করব আরও মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেওয়ার।